কোথাও বেরোনোর সময় হলে এই পরিস্থিতি হয়। এই যে কাকিমা সবাই রেডি হয়ে গেছে, ওইদিকে ননদিনীরা সব রেডি হয়েছে, মোটামুটি গোছানো হয়েছে, কিন্তু এইদিকে মনে হচ্ছে পুরো যুদ্ধ হচ্ছে। কিছু করার নেই, যাই হোক এরকম তো হবেই, তাই না? চলো। হ্যাঁ, আমি চলে এসেছি সবার আগে, আর ওই পেছনে সব কটা লেটের প্যাসেঞ্জার।
বায়না করছে কি করছিল জানো? হ্যাঁ,
তোমাকে তো হেভি সুন্দর লাগছে কাকি, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
তাই
কালো না, কালো প্যান্ট পরলে কালো।
আমরা যেহেতু হই হুল্লোড় করতে পছন্দ করি, তো যখনই কোনো অকেশন হয় আমরা সবাই মিলে এক জায়গাতে হই, বেশ আনন্দ করি সবাই মিলে একসঙ্গে, মানে লাগাম ছাড়া আনন্দ যেটাকে বলে। যাই হোক, চলুন আমরা চলে এসেছি। আর দেখুন কি অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে গেটটা, রিওর শুভ অন্নপ্রাশন।
কিরে বাবা, এই যে সোনা বাবা, মুখে হাত দিয়ে না, মুখে মুখে না, থাক থাক থাক, ও লুলুই পড়ুক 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 পড়ুক। এইলে বাবা, এই যে সোনা বাবা, এই যে সোনা বাবা, ঠিক আছে ঠিক আছে।
এখানে আমাদের সব ননদিনীদের সব শুটিং চলছে, সবাই সবার মতো ব্যস্ত, আমাকে কেউ পাত্তা দিচ্ছে না, কেউ পাত্তা দিচ্ছে না আমাকে, সবাই সবার মতো ব্যস্ত। হ্যাঁ, অবস্থাটা দেখো, দেখো সবার হাতে একটা করে ফোন, সব সেজে যেন অপসরী হয়ে গেছে, সেজে সেজে এক একটা। কেউ আমাকে পাত্তা দিচ্ছে না, সবাই সবার মতো ব্যস্ত। কাকিমাও আমার পাত্তা দিচ্ছে না, আমি জানি তো বেশি সাজলে এরকমই হয়, বেশি সেজে এসছে তো। এগুলো এত হ্যাংলা, এখানে খাওয়া হচ্ছে, খেতে বসে গেছে, আর এই ঘাড়ের গোড়ায় এসে লাইনে দাঁড়িয়ে রয়েছে, মনে আনন্দে ধরছে না।
আমি ভয়েসে করবো। হ্যাঁ।
বসে পড়েছি খেতে, প্রচুর খিদে পেয়ে গেছে। যতই নাচানাচি করি, যত যাই করি, কিন্তু
বসে খাচ্ছ কেন? দাঁড়িয়ে খাও,
পেটটাকে কিছু না দিলে পেটটা মানবে না। সব কিছুতে ফোড়ন দিতে হয় মাঝখানে মাঝখানে,
দাঁড়িয়ে খাও।
মাঝখানে মাঝখানে শুধু ফোড়ন দেবে। এ একটা মানে খুব বদমাশ মহিলা। হ্যাঁ টাটা, ঠিক আছে, ভালো থেকো আর পুচকুকে খেয়াল রেখো, ঠিক আছে? এই যে তোমরা বাড়ি যাবা, বাড়ি যাবা?
চলো, তুমি থাকবো নাকি?
আমি চলে গেলাম। আসো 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 আসো, হ্যাঁ আসো।
আমি আবার খাবো।
দেখেনি সব, আমরা বিয়েতে গেছিলাম জন্মদিনে,
জানো না, মা একা এসে দেখা করে গেল।
আমি এসেছিলাম মাঝখানে।
কার বাবা এটা?
তুমি তো বাড়ি নেই। আমার বাবাকে আমি আমার বাবার কোলে উঠেছি।
হ্যাঁ, আমার মেয়ে কই? ওপরে নেই তো, নিচে আছে মনে হয়।
আমার বাবা।
এখানকার লাইটটা দে না, গেটের লাইট।
কিচ্ছু হবে না, চলো।